আবারও ফিরে এলাম বন্ধুরা তোমাদের জন্য আরও একটা নতুন রান্না নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুরগির চামড়া, তাও আবার মাটির উনুনে রান্না করে। এখানে আমি মশলাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা, এখানে আমি পাঁচশো গ্রামের মতন মুরগির চামড়াটা নিয়েছি। উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দেওয়ার পর গরম হয়ে যাওয়ার পর এখানে আমি অল্প একটু সর্ষের তেল দিলাম। এবার আমি এক চামচ চিনি দিলাম। চিনিটা গলে যাওয়ার পর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন আমি ভালো করে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলে এর মধ্যে চামড়াগুলো দিয়ে দেবো। এখন আমি এই চামড়াগুলোকে পেঁয়াজের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ভাজতে থাকবো। যত ভালো করে কষবে তত কিন্তু খেতে ভালো লাগে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি মশলাটা দিয়ে দিলাম, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখন আমি দিলাম হচ্ছে দুটো টমেটোর কুচি আর বেশ কটা কাঁচা লঙ্কা চিড়ে। এবার আমি এই বাটা মশলাটাকে ভালো করে মুরগির চামড়ার সঙ্গে মিশিয়ে নেব বা কষিয়ে নেব। বন্ধুরা, একটা কথা বলি তোমাদেরকে, এখানে আমি কোনো রকম জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা কিন্তু ব্যবহার করব না, শুধুমাত্র ফোড়নেই আমি শুকনো লঙ্কাটা দিয়েছি। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম, দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন হলুদ। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এক চামচের মতন জিরে গুঁড়ো। এবার আমি এই সব মশলাগুলোকে ভালো করে কষাতে থাকবো। বন্ধুরা, আর একটা মজার বিষয় এখানে হচ্ছে, এখানে কোনো রকম জলের প্রয়োজন পড়বে না কো, শুধুমাত্র বেশ কিছুক্ষণ ধরে অল্প আঁচে এটাকে কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে এটাকে কিন্তু কষাতে থাকতে হবে। যত এটাকে কষাবে এটার মধ্যে থেকে তেল বের হবে। মুরগির চামড়ার মধ্যে অনেক চর্বি থাকে, তাই এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে তেল বের হয়, তাই এখানে জলের প্রয়োজন পড়ে না। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য লো ফ্লেমে।
একেবারে উনুনের আঁচটাকে কম রেখেছিলাম, আর দেখো কত তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সুন্দরভাবে এটাকে কষতে থাকবো, একটু ভালো করে কষিয়ে নেবো, তাহলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। খুব ভালো সেদ্ধও হয়ে গেছে। আর এটার কালারটা দেখো অনেকটা কালচে কালচে টাইপের এসেছে, এটা কিন্তু লাল লাল হয়নি, যেহেতু এখানে আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি। এটা পুরোপুরি রান্নাটা কাঁচা লঙ্কার জন্যই হয়েছে, তাই তরকারির কালারটা কিন্তু একটু কালচে কালচে এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। অল্প কিছু মশলার মধ্যে কিন্তু খুব ভালো রান্না হয় বন্ধুরা। রান্নাটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। উনুনের মধ্যে রান্না করা খাবার কিন্তু খেতে খুবই টেস্টি হয়। রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর প্লিজ সাবস্ক্রাইব করে নিও।